আজকের আপনার জন্য যে প্রশ্নটা আমরা এনেছি সেটা হলো, আকাশে বড় উঠান, ঝাড়ু দেওয়ার কেউ নেই, এই যে ফুল ফুটেছে ধরবার কেউ নেই। এই প্রশ্নের উত্তরটা যদি আপনি দিতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। এই যে আপনার জন্য পুরস্কার অলরেডি রেখে দিয়েছি, আপনি চেষ্টা করে দেখুন, যদি বলতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
আকাশে অনেক বড় উঠান, ঝাড়ু দেওয়ার কেউ নেই, আবার বড় ফুল ফুটেছে না।
জি, হুম হুম আপনার কিন্তু কল্পনায় ভেবে নিতে হবে, ঠিক আছে?
এমন কি হতে পারে? আকাশে আকাশে অনেক বড় উঠান, ফুল ফুটেছে, ঝাড়ু দেওয়ার কেউ নেই, এমন কি হতে পারে এটা?
জি,
দাঁড়ান বলছি আমি। আকাশে বড় উঠান, ঝাড়ু দেওয়ার কেউ নাই, একটা ফুল ফুল ফুটেছে,
একটা না অনেকগুলো ফুল ফুটেছে একদম, মনে করেন যে হ্যাঁ।
অনেকগুলো ফুল ফুটেছে,
এরপরও যদি আপনি যদি সহজ করে দিই, মনে করেন যে সারা আকাশে ফুল ফুটে রয়েছে, বিশেষ করে শীতকালে সারা আকাশ ফুল ফুটে থাকে, আসলে সে জিনিসটা কি যদি বলতে পারেন তাহলে কিন্তু এই প্রশ্নর উইনার আপনি হবেন, এই গুগলির বিজয়ী আপনি হবেন, আর আপনার জন্য থাকবে আকর্ষণীয় এই পুরস্কার।
কি এমন হতে পারে? এমন কি হতে পারে যে, দাঁড়ান আমি বলছি, এমন কি হতে পারে? আকাশেতে অনেক বড় উঠান, ঝাড়ু দেওয়ার কেউ নাই, ফুল ফুটেছে।
কেউ নেই, অনেক ফুল ফুটেছে।
দাঁড়ান আমি বলছি।
জি বলেন।
তারা হবে, তারা হবে।
অবশ্যই তারা হবে আজকের এই উইনার আপনি। আসলে মনে করেন যে আকাশটা তো অনেক বড়, তাই না? তার কারণে এটা বড় উঠান, এই উঠানে অনেক ফুল ফুটেছে, তাহলে এটা কি ফুল মানে তারা?
হ্যাঁ, আপনি যে প্রশ্নগুলো ধরছেন অনেক অনেক কঠিন তো, এটা তো সবাই তো বলতে পারবে না।
অনেক কঠিন মনে হচ্ছে,
হ্যাঁ, তারা হবে তো, আমি বলতে পারলাম।
তাহলে এটা কি? অবশ্যই তারা হবে। তার জন্য এই পুরস্কারটা আপনার হাতে আমি তুলে দেব। তার আগে আপনি বলেন যে প্রশ্নের উত্তরটা আপনি কিভাবে দিয়েছেন, এদিকে ফিরে আসেন একটু। প্রশ্নের উত্তরটা কি আপনি অনেক ভেবে দিয়েছেন?
হ্যাঁ, এটা তো অনেক কঠিন প্রশ্ন যে হচ্ছে কি আকাশে বড় উঠান, তারপরে ঝাড়ু দেওয়ার কেউ নাই, তারা মানে ফুল ফুটেছে, তাহলে এমন কি? আসলে কি আমরা যখন দুই এক সময় দেখি রাত্রির বেলা অনেক তারা থাকে, এরকম এই ভেবেই বললাম।
এটা ভেবেই বললেন, তাই না? অবশ্যই আপনার প্রশ্নের উত্তর সঠিক হয়েছে, এই পুরস্কারটা আপনার জন্যই।